হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকাটাই স্বাভাবিক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমার শুভকামনা সবার জন্য। তো আমি গিয়েছিলাম কোথায়? পিসির বাড়িতে অনুষ্ঠানে। তো সেখানে গিয়ে তো খাওয়া দাওয়া, নিমন্ত্রণ করেছিল, তাই খাওয়া দাওয়াটা খুবই প্রয়োজন। তাই আমি খেতে বসে গেছি। আর আমার বোন, ছোট বোন ভিডিওটা করে দিল কিছু সময়, বাকিটা আমি করেছি। তো দেখো, প্রথম ভাত নিয়ে বসেছিলাম, তারপর দিল তরকারি, আর অর্ধেকটা খেয়ে নিয়েছি, তারপর ভিডিও করছি। এটা হলো আমার ছোট বোন, তারপর আছে আমার শাশুড়ি মা, বাবা, আমার মা, সবাই মিলে আমরা একসাথেই খেতে বসেছি। আর এই দেখো আমার ভাইয়ের বউ, বড় ভাইয়ের বউ এসেছে, জিজ্ঞাসা করছে কেমন হয়েছে রান্না, ভালো হয়েছে কি না, তাই জিজ্ঞাসা করছিল। অবশেষে পাঁপড়টা নিয়ে আমি খাওয়াটা শেষ করলাম। শেষে আরও ছিল আইসক্রিম, তারপর নিজের খাওয়া তো শেষ, তারপর গিয়ে অন্যদেরকে ভিডিও করে নিয়ে আসলাম। সবাই ভিডিও করছি বলে অনেকেই অনেক হাসাহাসি করছে, কেউ ক্যামেরার সামনে, আমার একটা বড় বোন ক্যামেরার সামনে আসতে চাইছে না। আর উনি হলেন বৌদি, উনি ছোট থেকে আমাকে অনেক আদর যত্ন করে বড় করেছেন। আর দেখুন আমের টক খাচ্ছেন। আর এটা হলো আমার বোন। অনেকের সাথেই অনেক দিন পর দেখা হলো, খুবই ভালো লাগলো আর অনেক মজাও করেছি। অবশেষে আমার ভাইয়ের বউ খেতে বসে গেছে, বৌদি আমার। তো জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বলল খুব স্বাদ হয়েছে, গলা পর্যন্ত খেয়েছেন উনি, দেখিয়েছে, খুব দুর্দান্ত হয়েছে। আর পিসি, আমার দুই পিসি খেতে বসেছে। তারপর দেখো আরও অন্যরাও আছে, আরও দেখাচ্ছি। আর এই দেখো ছোট্ট সোনা কিছুই খাচ্ছে না, শুধু পাঁপড়, আর কিছুই ও খায় না। তা ওকেও একটু ভিডিও করে নিয়ে আসলাম। আর আমার পিসি বলছে আমের চাটনিটা খুব স্বাদ হয়েছে। সত্যি আমের চাটনিটা খুবই স্বাদ হয়েছিল, যেহেতু এখন আমের সিজন, তাই আমের চাটনিটা খেতে অনেক স্বাদ হয়েছিল। এইরকম চাটনি তো সব সিজনে পাওয়া যায় না, তাই সবাই বলছিল শুধু আমের চাটনি, আমের চাটনি। দেখো সবার থালার মধ্যে শুধু আমের চাটনিই দেখা যাচ্ছে। আমের চাটনিটাও খুবই স্বাদ হয়েছিল। তো আবারও চলে গেলাম তাদের খাওয়ার সামনে, আমার পিসির সামনে। তারপর আমার কাকিমুনি, এই দেখো আমার কাকিমুনি, এই দেখো আমার কাকিমুনি বসেছিল, উনি কাকিমুনির বান্ধবী। আর হলো আমার কাকা, আর উনি হলো আমার বৌদির মা, মাসিমুনি, খুবই ভালো, ওনাকে আমার খুবই ভালো লাগে। তারপর দেখো একজন পিসি, উনি খাওয়া দাওয়া সেরে চাটনিটা এতই ভালো হয়েছিল, বাটিতে নিয়ে চাটনি খাচ্ছেন। আর আমার পিসি তো দেখো, এদিকে আমার একজন দিদি ভাই ছোট্ট সোনা, ও কথা বলতে পারছে না, ও অবাক যে আমি মোবাইল দিয়ে কি করছি, ও ভয় পেয়ে গিয়েছিল। ওর মা আমাকে খেজুর দেখাচ্ছে। আর দেখো আমার ভাইয়ের বউ দেখাচ্ছে গলা পর্যন্ত নাকি ও খেয়েছে। অবশেষে চলে আসলো আইসক্রিম। খাওয়ার পর আইসক্রিম খেতে কিন্তু খুবই ভালো লাগে। তবে আমি আইসক্রিমটা পরে খেয়েছি, আমি টেবিলে বসে খাইনি, পরে হাতে নিয়ে খেয়েছি, সেটা আর ভিডিও করা হলো না। আর এই দেখো আমার বৌদি বলছে বৌদিরটা নাকি আমি খাবো। আমি বৌদিকে বললাম আমি খেয়েছি, তোমারটা তুমিই খাও। তো খাওয়া দাওয়া শেষ, রেস্টে।